আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো ফুচকা। এই যে দেখেন ফুচকার উপকরণ, এখানে আছে চাট মশলা, তেল, লবণ, গোটা ধনে, গোটা মৌরি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, বিট লবণ, গোটা ভিজা ছোলা, আটা, তেঁতুল, লেবু, আলু সিদ্ধ।
ভেজা ছোলা।
তো এগুলো দিয়ে আজকে আপনাদেরকে ফুচকা বানিয়ে দেখাবো। প্রথমে আমি আটাটাকে ভালো করে সেঁকে নিব। এটা হলো বি আটা, এটা দিয়ে ফুচকা বানানো অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, এখন আমি বেকিং পাউডার দিয়ে দিব। আপনারা বেকিং পাউডার দিবেন, পরে ফুচকা না ফুললে আমার দোষ হবে। তো এই যে দেখেন, আমি এখন বেকিং পাউডার দিয়ে দিব। এখন আমি লবণ দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি সুজি দিতে ভুলে গেছিলাম, এই যে আমি এই সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিব। তো বন্ধুরা, আমার আটা গোলানো হয়ে গেছে, এখন আমি একটু তেল দিয়ে দিব। 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমি ডোটাকে নরম হওয়ার জন্য 10 মিনিট রেখে দিয়েছি। ততক্ষণ সময় আমি ভাজা মশলাগুলো ভেজে দিব। এটা হলো গোটা ধনে, এটা হলো গোটা মৌরি। এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভাজা মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছিলে নিব। আমি আসলাম, আমি আসলাম, আমি আসলাম। তো বন্ধুরা, আমার আলু ছোলানো হয়ে গেছে, এখন আপনাদেরকে আলু মাখা করে দেখাবো।
এখন পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিব, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি আলু ভর্তাটাকে মাখিয়ে নিব। তো বন্ধুরা, এখন আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি উপরে। তো বন্ধুরা, এখন আমার ফুচকা বানানোর পালা। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, নরম। তো এখন চলো ফুচকা বানানো যাক। তো বন্ধুরা, এখন আমি লিচি কেটে নিব। তো বন্ধুরা, এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। সবগুলো কিন্তু সমান হতে হবে। তো দেখেন বন্ধুরা, তো বন্ধুরা, এখন আমি ফুচকাগুলোকে সুন্দর করে বেলে নিব। ফুচকাগুলো কিন্তু সবগুলো ভালো করে ফুলতে হবে, কোনোটা মোটা কোনোটা চিকন হলে হবে না। আমার মাও বেলতেছে, আমাকে সাহায্য করছে। আমার বোন হাততালি দিচ্ছে। তো বন্ধুরা, আমার ফুচকা বেলা শেষ। তো এখন আমি ঢেকে রাখবো, বাতাস লাগলে কিন্তু আবার ফুচকাটা কিন্তু ভালো ফুলবে না, এভাবে ঢেকে রাখবেন আপনারাও।
তো বন্ধুরা, এখন আমি ফুচকাগুলো তেলে ভেজে নিচ্ছি। ওয়াও, দেখেন কি সুন্দর হচ্ছে, ফুলতেছে। তো বন্ধুরা, আমার ফুচকা বানানো শেষ। এখন আমি টক বানিয়ে নিব। এখন আমি তেঁতুল দিয়ে দিব। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, ধনে পাতা কুচি। তো দেখেন বন্ধুরা, কি সুন্দর টকটা বানিয়েছি আমি। আপনারা এভাবে বানাবেন, তাহলে অনেক মজা লাগবে। এই যে লেবু দিবেন আপনারা। তো বন্ধুরা, এই যে দেখেন আমার ফুচকা, এই যে দেখেন আমার আলু ভর্তা, এই যে দেখেন আমার টক। বিসমিল্লাহ। গাইস, ফুচকাটা এত মজা হয়েছে, আপনারা যদি বাসায় না বানান তাহলে আপনারা কিন্তু ঠকবেন। তো অনেক মজা হয়েছে। গাইস, এটা নষ্ট হয়ে গেছে। গাইস, এত মজা হয়েছে আমি খেতে খেতে বলতেই পারি না কেমন মজা। তো বন্ধুরা, এত সুন্দর ফুচকা আমি কোথা থেকে বানানো শিখেছি আপনারা কি জানতে চান? আমি পপি কিচেন থেকে বানানো শিখেছি। আপনারাও কিন্তু আমার মতন ফুচকা বানাবেন। আমি কিন্তু পপি কিচেন থেকে ফুচকাটা বানিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।